জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আজ শুক্রবার সকালে সৈয়দপুরে বিমানবন্দরে সাংবাদিকদের বলেছেন, দেশে মব পরিস্থিতি বিরাজ করছে, এই অবস্থায় সুষ্ঠু নির্বাচন সম্ভব না, মৌলিক সংস্কার ছাড়া ভালো নির্বাচন হবে না। আজকের আলোচনায় রয়েছে স্বৈরাচার প্রসঙ্গ, ঐক্যমত্য কমিশনের আলোচনা, এনবিআর ও সচিবালয় আন্দোলন, বিএনপির পাল্টা শক্তি, সীমান্তে পুশব্যাক, সঞ্চয়পত্রে মুনাফা ইত্যাদি। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আমি উপস্থাপনায় রয়েছি রানা আঞ্জুম জয়ী এবং বরাবরের মতোই আমাদের অতিথি রয়েছেন বিএসএস এর সাবেক সিনিয়র সাংবাদিক zahirul haq rana। আমি তাকে ডেকে নিচ্ছি এবার আমাদের সাপ্তাহিক অনুষ্ঠান সপ্তাহের খবর ও সংবাদ বিশ্লেষণ অনুষ্ঠানে। আশা করি আপনারা সবাই পুরো ভিডিওটি দেখে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। জনাব রানা, আপনার প্রতি আমার প্রথম প্রশ্ন, স্বৈরাচার যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, প্রধান উপদেষ্টা সহ সকলেই প্রায় এই কথাটা বলেছেন, কিন্তু সেই মতে কি কাজ হচ্ছে? কেউ চাচ্ছেন নির্বাচন, কেউ সংস্কার, যে যার মতো। তাহলে আহ ঐক্যমত্যটা কোথায়?
আসলে ঐক্যমত্য গত জুলাই আগস্টে যে ঐক্যমত্যটা তৈরি হয়েছিল ফেসিবাদ বা স্বৈরাচারের পতনের লক্ষ্যে ছাত্র জনতা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে, এখন এনসিপির প্রধান নাহিদ ইসলামও বলেছেন যে সে বিপ্লবের পর এখন প্রত্যেকটা দলই যার যার অবস্থানে চলে গেছে, নির্বাচন ঘোষণা করা হয়েছে, কিন্তু কিছু দল আছে নির্বাচন মানে জাতীয় সংসদ নির্বাচন আগে হবে না স্থানীয় সরকার নির্বাচন আগে হবে নাকি সংস্কার আগে হবে, সংবিধান পরিবর্তন হবে কিনা, এগুলি নিয়ে একটা আলোচনা চলতেছে এবং কিছু বিষয়ে ঐক্যমত হলেও বেশিরভাগ বিষয় এখনো পর্যন্ত রাজনৈতিক দলগুলো যার যার অবস্থানেই অটল আছে। ফলে অনেক কটা প্রকাশ হয়ে পড়ছে এবং বিএনপি যেমন মনে করছে যে জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন, তারা মনে করে এসব দাবিগুলো নতুন নতুন আসছে এবং এটা নির্বাচনকে পিছিয়ে দেওয়া, নির্বাচন না করার এক ধরনের তৎপরতা, অপতৎপরতা। কিন্তু অন্যান্য দলগুলো বলছে যে যে মহান লক্ষ্যে জুলাই বিপ্লবটা হয়েছে, যে বৈষম্যহীন বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, সুবিচারের বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ, সেই বাংলাদেশ সংস্কার ছাড়া হবে না। যেটা নির্বাচন বিএনপি যেভাবে চাচ্ছে তাতে হবে যে আরেকটা স্বৈরাচারের উত্থান হতে পারে কিংবা পুরনো স্বৈরাচারটা ফিরে আসতে পারে। আসলে ঐক্য খুব দরকার, যে ঐক্যটা এখন নেই। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। তত্ত্বাবধায়ক সরকার, সংবিধানের সত্তর অনুচ্ছেদ পরিবর্তন, সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, হাইকোর্টের বিকেন্দ্রীকরণ সহ কতিপয় বিষয়ে ঐক্যমত্যে পৌঁছাতে পেরেছে ঐক্যমত্য কমিশন। এছাড়াও জুলাই সনদ, সংবিধান সংস্কার, স্থানীয় সরকার নির্বাচন, পিআর পদ্ধতির নির্বাচন ঐক্যমত হয়নি। অগ্রগতি ধীর কেন?
আসলে একটু আগে যে কথাটা বলছিলাম যে দলগুলোর মধ্যে জুলাইয়ের যে ঐক্য ফেসিবাদের বিরুদ্ধে, সেই জায়গাটায় নির্বাচনকে কেন্দ্র করে এই দলগুলোর মধ্যে অনৈক্য দেখা দিচ্ছে। বিশেষ করে বিএনপির নেতৃত্বে সমমনা দলগুলো নির্বাচন কেন্দ্রিক চিন্তা করছে, তারা সংস্কার কিংবা বিচার এগুলিকে কম গুরুত্ব দিচ্ছে। তেমনি জামাত এনসিপির নেতৃত্বে ইসলামপন্থী দলগুলো তারা নির্বাচনের আগে সংস্কার, ব্যাপক সংস্কার চাচ্ছে, সংবিধানের পরিবর্তন চাচ্ছে তাদের মতো করে। ফলে কিছু কিছু বিষয়ে তারা অনেক দিনের আলোচনার মধ্যে দিয়ে একটা জায়গায় আসলেও বেশিরভাগ ক্ষেত্রে এখনো পর্যন্ত ঐক্যমত প্রতিষ্ঠিত না হওয়ায় নির্বাচন নিয়েই সংশয় তৈরি হয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। এনবিআর এ অবসর, বরখাস্ত, বদলি ও তদন্ত এবং আতঙ্ক, তাহলে আন্দোলন কোথায়?
আসলে সরকার, এনবিআর হলো সরকারের যে রাজস্ব আয়ের প্রধান জায়গা। এখানে সরকার তার রাজস্ব আয়কে বাড়ানোর জন্য, এই প্রতিষ্ঠানটিকে আরও পরিকল্পনা স্মার্ট করার জন্য দুই ভাগ করে এটাকে সংস্কার করতে একটা প্রস্তাব করছিল। তারই বিরুদ্ধে এনবিআর এর কর্মচারীরা আন্দোলন শুরু করে এবং শেষ পর্যন্ত লকডাউনে পর্যন্ত যায় তারা। কিন্তু সরকার খুব কঠোর অবস্থানে থাকার কারণে শেষ পর্যন্ত তারা আন্দোলন থেকে সরে আসতে পারে। যদিও সরকার এখন কিছু সংস্কার যেটা করেছিল সেটাকে সংশোধন করে এটা নর্মাল সংশোধনে আসতে চাচ্ছে, কিন্তু ইতিমধ্যে রাষ্ট্রের অনেক ক্ষতি হয়ে গেছে, রাজস্ব আয় কমে গেছে এবং ধীর গতিতে গতি এসেছে। সরকারের শক্ত অবস্থানের কারণে এখন এই যে কর্মচারী যারা আন্দোলন করছিলেন তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে। সরকার যদি যদিও বা বারবার বলছে যারা নিরপরাধ তাদের কিছু হবে না, কিন্তু সেটা হচ্ছে না। আসলে এনবিআর এ বোঝা যাচ্ছে যে অনেকেই তদন্ত আতঙ্কে ভুগতেছে, চাকরি, গোল্ডেন হ্যান্ডশেক অনেক কিছু হচ্ছে। এখানে যারা আন্দোলন করছিল তাদের মধ্যে দুর্নীতির তদন্ত হচ্ছে, এজন্য তারা আতঙ্কিত। যদি তারা ন্যায়পরায়ণ হয়, দুর্নীতিগ্রস্ত না হয়, তাহলে তাদের তো আতঙ্কিত হওয়ার কিছু নাই, অপরাধ যদি তারা না করে। কিন্তু আমার মনে হয় এখানে এনবিআর এ আমরা আগেও দেখেছি যে অনেক কর্মকর্তার বিরুদ্ধে অন্যায়ভাবে অর্থ আয়ের একটা প্রবণতা দেখা গেছে, ফলে তারা মনে হয় তারাই খুব বেশি আতঙ্কিত। ধন্যবাদ।
এবার একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি। কুমিল্লার মুরাদনগরে দুই সন্তান সহ নারীকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা, অভিযোগ মোবাইল চুরি, মাদক ব্যবসার। আইন কোথায় এবং কেন এমন হত্যাকাণ্ড চলছে আর কি?
মুরাদনগরটা আমার কাছে মনে হচ্ছে অপরাধের একটা আতুরঘর। এখানে আমরা প্রায় প্রায়শই দেখছি যে নানান ধরনের অঘটন ঘটে থাকে। গতকালের ঘটনা যে সেখানে মোবাইল চুরির অভিযোগে একজন মহিলা এবং তার দুই ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে, আরেকজন আহত হয় হাসপাতালে।
এর আগে এক সংখ্যালঘু নারীকে ধর্ষণ এবং ভিডিও ছড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছিল। তার আগেরও অনেকগুলো ঘটনা আছে। সম্ভবত স্থানীয় সরকার উপদেষ্টার বাড়ি এই, এই উপজেলায়, সেখানে রাজনৈতিক কারণে তাকে নিয়ে অনেকগুলো ঘটনা, তার বাবাকে নিয়ে অনেকগুলো ঘটনা আছে সেখানে। তো যাই হোক, ব্রাহ্মণবাড়িয়ার একটা স্থান নড়াইল সরাইল, সেখানেও আমরা দেখছি এই ধরনের নানান মারামারি অপকর্ম ঘটে থাকে। তো কেন এগুলো এগুলো করে? এবং আমি আইন উপদেষ্টা বলেছেন যে সিলেট এবং ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা বিদেশে পর্যন্ত ডিক্লার দিয়ে মারামারি করে। এগুলো একটা জায়গার একটা বৈশিষ্ট্য থাকে। তবু যাই হোক, এখানে আমরা যেটা বলছিলাম যে মোবাইল চুরির অপরাধে একজন নারীকে পিটিয়ে হত্যা করা কিংবা তার সন্তান সহ, এটা আসলে মূল ব্যাপার না। এখানে ভিন্ন রকমের পারিবারিক দ্বন্দ্ব সংঘাত বিষয় থাকে। তার আগের যে ধর্ষণের ঘটনা, সেখানে ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে অভিযোগে আজকে আবার একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা মনে করি এরকমের আইন যে নিজের হাতে তুলে নেওয়ার যে প্রবণতা আমাদের মধ্যে তৈরি হয়েছে, এটা দেশে আইনি শাসনের প্রতিষ্ঠার ক্ষেত্রে বড় ধরনের হুমকি। এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সরকার, সামাজিক শক্তিগুলো, রাজনৈতিক শক্তিগুলো, সকলকে একযোগে এর বিরুদ্ধে কাজ করতে হবে। ধন্যবাদ।
বিএনপির পাল্টা শক্তি হতে তৎপর ইসলামী দলগুলোর কতটা সম্ভব?
আসলে বিএনপি বলতে বিএনপি এবং সমমনা দলগুলো যারা মনে করে যে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা গেলে দেশে যে নৈরাজ্য, অর্থনৈতিক দুরবস্থা বা এইগুলো চলছে সেগুলোর সমাধান হওয়া সম্ভব। কিন্তু জামাত, এনসিপি সহ বেশ কিছু দল আছে, ইসলামী দলগুলো বিশেষত, সেখানে আমরা দেখলাম যে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং খেলাফত মজলিস দুইটা, ওলামা ইসলাম ইত্যাদি দলগুলো মিলে, যেহেতু আওয়ামী লীগ এখন মাঠে নেই, আওয়ামী লীগের কার্যক্রম বিচার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে, এখন সবচেয়ে বড় দল বিএনপি, নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি, এইসব চিন্তা থেকে তারা অর্থাৎ ইসলামী দলগুলো বিএনপির বিকল্প শক্তি হিসেবে দাঁড়ানোর চেষ্টা করছে এবং তারা বলছে যে আগামী ভোট হবে ইসলামের ভোট, সেই তারা একটা বক্সে অর্থাৎ বিএনপির বাইরে, সমমনা দলগুলির বাইরে বিএনপির একটা বক্সে ভোট দেওয়ার চিন্তা তারা করছে। তারা বলছে ইসলামী জাগরণ তৈরি হয়েছে এবং সেটা সম্ভব। বাস্তব হয়তো ভিন্ন, সেটা কতটা সম্ভব আগামী নির্বাচনই বলে দিবে। তবে একটা চেষ্টা কিন্তু হচ্ছে বিএনপি ভার্সাস ইসলামী শক্তির ঐক্য। ধন্যবাদ।
অন্য একটা প্রসঙ্গে যাচ্ছি। চৌষট্টি বছরের রেজাউল করিম নিউ ইস্কাটন এর ফ্রিল্যান্সার, তার সাফল্য নিয়ে কিছু কথা শুনতে চাই, বা সামাজিক ব্যবসাটা কি?
আসলে আজকের প্রথম আলোতে এই নিউজটা আমার চোখে পড়লো, আমার খুবই ভালো মনে হলো যে একজন বয়স্ক লোক যিনি বেশ কয়েক বছর আগে অবসরে গেছেন, তার আগে থেকে তিনি তা অল্প বেতনের মানুষ, চেষ্টা করছিলেন যে তার অসুস্থ স্ত্রীর চিকিৎসা, সন্তানের পড়াশোনার জন্য উনি বাড়তি কিছু করবেন। সেটা করতে গিয়ে শেয়ার ব্যবসা করতে গিয়ে উনি লস করেছেন, গরুর খামার করতে গিয়ে লস করেছেন করোনার কারণে। সর্বশেষ তিনি ফ্রিল্যান্সার হওয়ার, অর্থাৎ অবসরের পর ইতিমধ্যে তার অবসর হয়ে গেছে, তিনি খুব দুরবস্থায় পড়েছেন অর্থনৈতিক, তিনি বাড়তি কিছু করার চিন্তা থেকে ফ্রিল্যান্সিং এর দিকে মনোযোগী হয়েছেন, যেটা বাংলাদেশের অনেক তরুণ তরুণী এখন এই ফ্রিল্যান্সিং করে বেশ আয় করছে। এটা বয়স্ক লোকদের কাজ নয় বা বয়স্করা তেমন করছে না, কিন্তু ব্যতিক্রম আমি দেখলাম রেজাউল করিম আরও একজন ব্যতিক্রম কর্মী লোক আমি এর মধ্যে দেখেছি যারা এই ফ্রিল্যান্সিং করে বাড়তি আয় করছেন। তিনি বলছেন এখন যে তার মাসে গড় আয় এখন এক লাখ টাকা এবং তিনি তার সন্তানের চেয়ে কম বয়সের একটা ছেলের কাছে তিনি ফ্রিল্যান্সিং এর নানা বিষয় শিখেছেন এবং তিনি ঘরে বসে এখন ভালো একটা আয় করছেন। তার এটা বিনোদনের চেয়েও তার কাছে বড় কাজ হলো সংসারের সচ্ছলতা এবং স্ত্রীর চিকিৎসা সহ তার চিকিৎসা এবং সংসার পরিচালনা এটা সুন্দরভাবে চলছে, এই জন্য সে খুশি, তৃপ্ত। আমার মনে হয় বয়স কোনো ব্যাপার না, আসলে মানুষ যখন কাজ করতে আগ্রহী হয় তাহলে সেখানে বয়স কোনো বাধা হয়ে দাঁড়ায় না। আমরা বয়সকালে শিক্ষাগত মানে শিক্ষা গ্রহণ, স্কুলে পড়াশোনা বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে অনেককে দেখি, এরকম কাজ করতে আমরা দেখি, অনেক বয়স্ক লোককে আমরা রিক্সা চালাতে দেখি। অর্থাৎ বয়সটা কোনো পেশা বা আয়ের ক্ষেত্রে বাধা হতে পারে না, এটাকে অতিক্রম করার মানসিকতা থাকতে হবে আমাদের সকলের মধ্যে। ধন্যবাদ।
আমরা যেটা জানি যে মৌলভীবাজারের দুটি সীমান্ত দিয়ে একাত্তর জনকে ঠেলে পাঠানো অর্থাৎ পুশব্যাক হলো, আর কত?
আমরা এটা দেখছি যে ভারত সীমান্তে আমাদের দরিদ্র অসহায় লোকজনকে গুলি করে হত্যা করার বিষয়টা ছিল আগে আতঙ্কের একটা বিষয়, কিন্তু ঠেলে পাঠানোর বিষয়টা অতীতে এত বড় হয়ে দেখা দেয়নি। কিন্তু গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন এবং তার ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় গ্রহণ করার পর থেকে ভারতের পক্ষ থেকে আমাদের দেশের মধ্যে অস্থিরতা তৈরি তৈরি আওয়ামী লীগের পক্ষ থেকে অস্থিরতা তৈরি, ভারতের পক্ষ থেকে নানান ধরনের তথ্য সন্ত্রাস করা, সীমান্তে উস্কানি দেওয়া এবং পুশব্যাকের বিষয়টা বড় আতঙ্ক হয়ে দেখা দিচ্ছে। ইতিমধ্যে সহস্রাধিক লোক বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। এটা ভারতের আসলে যদি প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক ভালো চায় তাহলে এগুলি আলোচনা সাপেক্ষে বন্ধ করা উচিত, অবিলম্বে এই ধরনের পুশব্যাক বন্ধ করা উচিত এবং আমরা এই ধরনের পুশব্যাকের নিন্দা এবং ভারতীয় অপতৎপরতার আমরা নিন্দা জানাই। ধন্যবাদ।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা আদালতে স্বীকার করেছেন দিনের ভোট আগের রাতে হওয়ার এবং তাও প্রধানমন্ত্রীর নির্দেশে নিয়ন্ত্রণ করেছে ডিজিএফআই ও এনএসআই। শেখ হাসিনার আমলের তিনটি নির্বাচন কেমন হয়েছে?
বলার অপেক্ষা রাখে না যে শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকাররা বাতিলই করেছিলেন একটা খারাপ উদ্দেশ্যে, যে নির্বাচনগুলো তিনি তার মতো করে করবেন, তার বিজয় নিশ্চিত করবেন। সেক্ষেত্রে দুই হাজার চোদ্দ সালে নির্বাচন, দুই হাজার আঠারো সালের নির্বাচন এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচন, তিনটি নির্বাচন ছিল ছিল খুবই বাজে উদাহরণ গণতন্ত্রের জন্য। কে এম নুরুল হুদা ছিলেন আঠারো সালের নির্বাচন, যেটা আসলে বিরোধী দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করেছিল প্রধানমন্ত্রীর আমন্ত্রণে ডক্টর কামালের নেতৃত্বে। কিন্তু শেখ হাসিনা সেই নির্বাচনটাও অত্যন্ত খারাপভাবে অনুষ্ঠান করেছেন এবং সেই নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার ছিলেন কে এম নুরুল হুদা। তাকে সম্প্রতি উত্তরা থেকে একটি মব আটক করে এবং তাকে জুতা পেটা করে গলা জুতার মাথা পরিয়ে তাকে পুলিশ হাতে তুলে দেয়। পরবর্তীতে হাবিবুল আউয়াল সাহেবকে চব্বিশ সালের নির্বাচন যিনি করেছেন প্রধান নির্বাচন, তাকে গ্রেপ্তার করেছে। আরও একজন নির্বাচন কমিশনার এবং কমিশন নির্বাচন প্রধান নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের সদস্যদের বিরুদ্ধে এবং তখনকার যারা এই তিনটা নির্বাচনকালে আইন শৃঙ্খলা পরিস্থিতির দায়িত্বে ছিলেন তাদের বিরুদ্ধে মামলা করেছে বিএনপির পক্ষ থেকে, হয়তো সকলকে গ্রেপ্তার করবে। এবং এই নির্বাচনগুলো যে খারাপ নির্বাচন ছিল, জনগণের উপস্থিতি ছিল না কিংবা রিগিং হয়েছে, মানে কারচুপি হয়েছে ব্যাপকভাবে, এটা এখন প্রতিষ্ঠিত সত্য। নুরুল হক হুদা হয়তো সে কথাটাই পরিষ্কারভাবে বলেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী ও এই অপতৎপরতার সাথে জড়িত ছিল। ধন্যবাদ।
সঞ্চয়পত্রে মুনাফার হার কমানো হয়েছে, এতে অবসরে যাওয়া ও স্বল্প আয়ের মানুষের কষ্ট বাড়বে বলে অনেকে মনে করেন। মানে এই বিষয়ে আপনি কি বলতে চান?
সরকারের আসলে অর্থনৈতিক অবস্থাটা যতই বলা খুব একটা ভালো না, ফলে সরকার মনে করছে যে সঞ্চয়পত্রের মাধ্যমে তারা মানুষের কাছ থেকে টাকা নিয়ে যে আয়টা দিচ্ছে, যে লাভ দিচ্ছে, সেটা সরকার ছয় মাসের জন্য লাভের পরিমাণটা কমিয়ে দিয়েছে। এতে যারা অবসরপ্রাপ্ত লোক, যারা পেনশনের এককালীন টাকা পেয়ে সঞ্চয়পত্র কেনেন, তাদের জন্য খুবই কষ্টকর হবে, কারণ আয় কমে গেলে তাদের আয়ও কমে যাবে এবং তারা সংসার পরিচালনায় কষ্ট করবে। আর যারা স্বল্প আয়ের মানুষ, যারা নিরাপদ জায়গা ভেবে সরকারি সঞ্চয়পত্র কিনে, তাদের জন্য এটা একটা সমস্যা হয়ে গেছে। আমরা মনে করি ছয় মাস পরে হয়তো সরকার এটা পুনর্মূল্যায়ন করবে এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, অর্থাৎ বাড়াবে।
আপনাকে অনেক ধন্যবাদ প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে দেওয়ার জন্য। আমরা এখন দর্শকদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
আমি বিদায় নিচ্ছি। সকল দর্শক Debate with Rana চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুদের স্বাগতম, শুভেচ্ছা।
আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ধন্যবাদ।